আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি যাদের মোটামুটি একটু স্বল্প বাজেটের মধ্যে 3 বেডরুমের বাসা চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটি অপশন নিয়ে আসছি। 3 বেডরুমের একটি apartment, যেটি হচ্ছে Uttara 14 নম্বর সেক্টরে। লিফট, জেনারেটর, গ্যাসের লাইন সব কিছু অ্যাভেলেবেল আছে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত বলতে বলতে আপনাদেরকে apartment টি ভিজিট করাই। সো আমরা এখন লবিতে আছি, আমরা এখন apartment এ প্রবেশ করছি। এই হচ্ছে apartment. apartment এ প্রবেশ করে প্রথমেই হচ্ছে এই জায়গাটা হচ্ছে Drawing এরিয়া। দেন আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখাই, তাহলে আপনার এটা হচ্ছে ডাইনিং স্পেস, এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আচ্ছা, এখান থেকে দেখেন পুরো ড্রয়িংটা, এই হচ্ছে ড্রয়িং। আপনার এই সাইজের apartment এ এটা বেশ ভালো একটা সাইজ। আপনার হচ্ছে ড্রয়িং রুম, নর্মালি এত বড় ড্রয়িং রুম আপনার 950 স্কোয়ার ফিটে 3 bedroom plus separate drawing dining আসলে হয় না। সো আমরা আপনাদেরকে পুরো জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি, সো আপনারা আমাদের সাথেই থাকেন। এটা হচ্ছে দুইটা বিল্ডিংয়ের মাঝখানের গ্যাপ, এটা হচ্ছে ডাইনিং স্পেস, এই হচ্ছে ডাইনিংয়ের বেসিন। আর এই পাশটাতে আপনার হচ্ছে ডান দিকে কিচেন, সোজা হচ্ছে কমন ওয়াশরুম। আমরা আপনাদেরকে কমন ওয়াশরুমটা আগে দেখাই। এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এই পাশটাতে হচ্ছে কিচেন। কিচেনে এখানে আপনারা ক্যাবিনেট করে নিলে হয়তো আপনারা জায়গাটাকে আরও একটু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এখানে হচ্ছে আপনার বেসিন এবং হচ্ছে বার্নার এরিয়া। এখানে একটা মজার বিষয় হচ্ছে এখানে হচ্ছে কিন্তু তিতাসের লাইন আছে, সো আপনাদের আলাদা করে কোনো সিলিন্ডার ইউজ করতে হবে না। সো ডিরেক্ট গভর্নমেন্টের লাইন পাবেন। উইন্ডো আছে, উপরে ক্যাবিনেট করার স্পেস আছে, আপনারা চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনার চাইল্ড বেডরুম বা থার্ড বেডরুম যেটাই বলেন, এটা একটা বেডরুম। এখানে তিনটা বেডরুমে বেশ ভালো সাইজের, আপনার কোনো বেডরুম আপনাদের কাছে মনে হবে না যে ছোটো apartment. তিনটা বেডরুমে বেশ যথেষ্ট সাইজের। দেখেন দুই বিল্ডিংয়ের মাঝখানে অনেকখানি গ্যাপ। এই পাশে হচ্ছে আপনার একটা ব্যালকনি, ব্যালকনিগুলো কিন্তু বেশ বড় বড়, দেখেন কত বিশাল ব্যালকনি। দেখেন এখানে বেশ ভালো আলো বাতাস প্রবেশ করার স্পেস আছে দুই বিল্ডিংয়ের মাঝখানে। সো আমরা আপনাদেরকে একটা বেডরুম দেখালাম, আমরা এখন হচ্ছে বাকি দুইটা বেডরুম আপনাদেরকে দেখাই। এই যে এই পাশে হচ্ছে আরও একটা বেডরুম, দেখেন এই বেডরুমটা বেশ বড়।
দেখেন পুরো বেডরুমটা। এখানে কোনো জায়গা আপনার হচ্ছে ওনারা ওয়েস্টেজ করেন না। আমার মনে হয় না 3 কাঠা জমিতে আপনার হচ্ছে 3 কাঠার হাফ land এর উপরে এর চেয়ে ভালো ডিজাইন আমার মনে হয় না যে করা সম্ভব। সেপারেট Drawing Dining, 3টা বেডরুম, 2টো ওয়াশরুম, বড় বড় 3টা, বড় বড় 2টা ব্যালকনি। সো যাদের মোটামুটি একটু অল্প বাজেট 3 বেডরুমের বাসা চাচ্ছেন তাদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। যে মাস্টার বেডরুমে হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে, সাথে অ্যাটাচড ওয়াশরুম। এই হচ্ছে পুরো বেডরুম, আর সাথেই হচ্ছে আপনার একটা ব্যালকনি। এই হচ্ছে পুরো ব্যালকনি। এই ব্যালকনিটাও বড়। সো I hope যে আমরা আপনাদেরকে পুরো জিনিসটা মানে এক্সপ্লোর বা এবং হচ্ছে ডিসক্রিপশন পুরো জিনিসটা তুলে ধরতে পেরেছি। সো ডিসক্রাইব করতে পেরেছি আমরা। সো আপনাদের যাদের রিকোয়ারমেন্ট সার্ভ করে আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।